আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হওয়ার একদিন পরে শুরু হচ্ছে লংকান প্রিমিয়ার লীগ এলপিএল। সোমবার ক্যান্ডি ও ডাম্বোলা সিক্সার্সের ম্যাচ দিয়ে শুরু হবে আসরটি। ওই লিগে খেলতে দেশ ছেড়েছেন বাংলাদেশের তিন ক্রিকেটার। তারা হলেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তাওহিদ হৃদয়। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রীলঙ্কার বিমান ধরার একটি ছবিও দিয়েছেন তাসকিন। এদের মধ্যে মুস্তাফিজ ও হৃদয় খেলবেন ডাম্বোলা সিক্সার্সের হয়ে। সরাসরি চুক্তিতে মুস্তাফিজকে দলে নেয় ডাম্বোলা। ড্রাফট থেকে দল পান হৃদয়। তাসকিন খেলবেন কলম্বো স্ট্রাইকার্সের হয়ে। ড্রাফট থেকে দল পাওয়া তাসকিন এবারই প্রথম বিদেশি লিগ খেলতে যাচ্ছেন। লঙ্কান লিগে খেলার প্রস্তাব ছিল পেসার শরীফুল ইসলামেরও, কিন্তু বোর্ড তাকে ছাড়পত্র দেবে না বলে আগে জানিয়ে দেয়। তাসকিন ও হৃদয়েরও ছাড়পত্র পাওয়া নিয়েছিল শঙ্কা, তবে তারা পেয়ে যায়। কারণ জুলাইয়ে ভারতের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশের, কিন্তু যেখানে সিরিজটি রাখা হয়েছিল ওই অঞ্চলে প্রচুর বৃষ্টির সম্ভাবনা। তাই আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে আলাপ করে সিরিজটি স্থগিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি।